আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে আজকে রাতে আমার একটু ঘুম হয়নি, কেন জানি না ভালো লাগছিল না খুব। একে তো অনেক গরম পড়েছে, তারপরে রাতের বেলা আব্বুকে খুব মনে পড়ছিল। আর যেদিনই এমনটা হয় সেদিন আমার সারা রাত ঘুম হয় না। প্রায় ভোর পাঁচটা কি সাড়ে পাঁচটার পরে ঘুমাচ্ছি। এই চোখ ফুলে আছে আর চোখ খুব জ্বলছে। তো যাই হোক, আমার সকালের নাস্তা একটু লেট করে করি, আর আমি সকালে তো বেশি নাস্তা তেমন কিছু করি না ভারী। আর এখানে চিয়া সিড আর লেবু, এটা আমি আমার রেগুলার খাবার। আমি প্রতিদিন সকালবেলা চিয়া সিড লেবু দিয়ে এক গ্লাস পানি দিয়ে খাই। তবে এটা যে অনেকের ধারণা যে গরম পানি দিয়ে খেতে হয় তা না, আমি নর্মাল পানি দিয়ে খাই। সবাই নর্মাল পানি দিয়ে খেলে সমস্যা হবে না, গরম পানি দিয়েও খেতে পারেন, নর্মাল পানি দিয়েও খেতে পারেন। আর এক কাপ কফি আর একটা ডিম। আমি কখনো ডিম ভেজে খাই, কখনো মানে পোচ করে খাই আর কি, আর কখনো বেশিরভাগ আমার সেদ্ধ করে খাওয়া হয়। তো এই হলো আমার সকালের নাস্তা। আর যদি এগারোটা বা বারোটা থেকে একটু ক্ষুধা হালকা পাতলা লাগে, যদিও বা ম্যাক্সিমামে যারা একটু ডায়েট কন্ট্রোল করে, তো তখন ফল টল কিছু থাকলে তখন খেয়ে নিই, কিন্তু ভারী কিছু খাই না। ভারী শুধুমাত্র দুপুরবেলাতেই খাই, তাছাড়া ভারী আর খাওয়া হয় না। তো আজকে আমার কিছু ইউটিউব ফ্যামিলির আপুদের ইচ্ছা ছিল যে আমি আমার বর কে রান্না করে খাওয়াবো, সেটার একটা বড় ভিডিও করতে। তো যদিও বা আসলে সব টোটালটা আমার পক্ষে আজকে করা সম্ভব হয় না, কারণ একা একা সব কাজ করতে হবে। আজকে আম্মু বাড়িতে নেই, আম্মু হচ্ছে রাজশাহীতে গেছে একটা কোনো একটা কাজে। তো এখন রান্না বান্না যতটুকু করি অল্প অল্প করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে ভাবছি বিকেলে একটু ঘুরতেও যাবো। আমার বেস্ট ফ্রেন্ড কাজল, ওর সাথে আসলে ঘুরতে যাওয়া হয়নি। আজ বেশ কিছুদিন প্ল্যান করছি আমরা যে আমার আমার জামাইকে সঙ্গে নিয়ে ঘুরতে যাব। আজকে দেখি ও আসুক, ও আসবে আজানের আগে আসবে হয়তো বা, এখানে এসে নামাজ পড়বে। তো নাস্তা করে রান্নাঘরে ঢুকবো। তো সব কিছু আজকে আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। আর কেমন আছেন সবাই, কেমন দিনকাল চলছে সেটাও অবশ্যই আমার সঙ্গে শেয়ার করবেন। আর আপনারা এত আন্তরিকভাবে আমাকে কমেন্টস করেন, এত আন্তরিকভাবে কথা বলেন, তো নিজের ফ্যামিলির মতোই হয়ে গেছেন সবাই। আলহামদুলিল্লাহ, আমার ইউটিউব ফ্যামিলি সত্যি অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন আজকের মতো, এখনকার মতো অবশ্য, এখনকার মতো। নেক্সট টাইম আবারও ভিডিও করব, ছোটো ছোটো অনেকগুলো ভিডিও করব সারাদিনের। হয়তোবা আজকে আপলোড নাও করলেও আমি কালকে ইনশাল্লাহ সকালের মধ্যে আপলোড করে ফেলবো।
এখানে আমার বরের জন্য পাঞ্জাবি আর পায়জামা বের করে রেখেছি, আর সাথে রান্নাও করছি, সব রেডি করে রাখছি যে ও এসে যেন পরে নামাজে যেতে পারে। আজকে গরুর ভুঁড়ি রান্না করেছি, এখানে চিংড়ি মাছ একটু ভুনা করব, কোরমার মতো করে করার ইচ্ছা আছে অবশ্য। আর হচ্ছে মাছ ভেজে রেখেছি, মাছটা ভর্তা করব, আর গরুর মাংস রান্না করব, মানে এখানে কষাচ্ছি আর কি। আর ওর জন্য তরমুজ কেটে রেখেছি যে নামাজে যাওয়ার সময় তরমুজ খেয়ে যাবে। আর ভুঁড়ি রান্না করতে আপনারা তো জানেন গরুর ভুঁড়িটা বা খাসির ভুঁড়ি রান্না করতে অনেক সময় লাগে। অনেকে কিন্তু ভুঁড়ি খেতে পছন্দ করেন না, আর যারা খেতে পছন্দ করেন তাদের তো আর বলে বোঝাতে পারবো না এটা কত টেস্ট আর কেমন সময় লাগে রান্না করতে, কেমন লাগে। তো যাই হোক, আর আমার বর কিন্তু আমার হাতে রান্না খেতে খুব পছন্দ করে, বিয়ের পর অনেকবার রান্না করে খাইয়েছি। আর আমাদের উত্তরবঙ্গের মানুষজন কিন্তু গরুর মাংসের সঙ্গে আলু বড় করে কেটে দিতে খুব পছন্দ করে পাতলা ঝোল করার জন্য। আর গোটা রসুন, এটা কে কে খান, কে কে পছন্দ করেন অবশ্যই আমাকে জানাবেন। তাকে বললাম একটু সুন্দর করে দাঁড়াও, একটু ভিডিও করি, যদিও বা সে খুব আনকমফোর্ট ফিল করে। তারপরেও এই পাঞ্জাবিটা পরার পরে বলল যে নতুন পাঞ্জাবি পরতে আমি একটু ইতস্ত ফিল করতেছি, তো আর একটা পাঞ্জাবি ঈদে কিনে দিয়েছিল আম্মু, সেটাই পরলো। আর নামাজ শেষে ও আব্বুর কবর জিয়ারত করতে যাবে, যেই শুক্রবারে আসে আব্বুর কবর জিয়ারত করতে যায় নামাজের পরে। আপনাদের ভাইয়া নামাজে চলে গেছে। এখন আমার তো রান্না এখনো শেষ হয়নি, রান্না করছি, গরুর মাংস প্রায় শেষের দিকে। আর এদিকে আমার রাতে ঘুম না হওয়ার কারণে আমার চোখ মুখ এখনো ফোলা কমেনি। তো ভাবছি ও নামাজ থেকে আসলে ওকে খেতে দিয়ে একটু রেস্ট নেব, কারণ বিকেলে ভেবেছি আজকে ঘুরতে যাব। তো ও বলেছে যে আজকে নামাজ পড়ে বাবার কবর জিয়ারত করতে যাবে। তো এই জন্য এখন যতটুকু সময় আছে আমার তাড়াতাড়ি রান্না করব। যেহেতু ভুঁড়ি রান্না করছি আজকে, ভুঁড়ি করতে তো অনেক সময় লাগে। তো যারা ভুঁড়ি রান্না করেন তারা তো খুব ভালো করেই জানেন যে কতটুকু সময় লাগে, অনেক সময় লেগে যায় এটা সিদ্ধ হতেই, প্রসেসিং করতে। আর হচ্ছে আমি মাছ ভেজে রেখেছি, মাছ ভর্তা করব। এই ভর্তাটা আমি এমনভাবে করি যেন এটা ভাত পোলাও সবার সাথেই ভালো লাগে। আর হচ্ছে চিংড়ি মাছ মাখিয়ে রেখেছি, চিংড়ি মাছটা একটু কোরমার মতো করে করব।
আর একটু পোলাও করব, ভাত দুইটাই করব। এখন আসলে ও তো ডায়েট কন্ট্রোল করে তো, আর ও ভাত রুটি খায় না। তো আজকে বলেছি আজকে কিন্তু তোমাকে ভাত খেতে হবে, একটু অনেকদিন পর তোমার জন্য যেহেতু রান্না করব, সেহেতু যা যা রান্না করবো সবই খাবে। তো যাই হোক, সবাই আমি সবাইকে আজকে রান্না দেখাতে পারলাম না, আসলে আমার আজকে কাজের মেয়েটা আসে নাই, এই কারণে অন্যান্য কাজ করতে গিয়ে কাটাকাটি করতে গিয়ে আমার হচ্ছে ভিডিওটা আসলে করা হয়নি। তো যাই হোক, আবার নেক্সট আরও পরে পরে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে মাছ ভর্তা করব, শুকনো মরিচ ভেজে নিয়েছি, আর পেঁয়াজ বেরেস্তা করেছি, কাঁচা পেঁয়াজও নিয়েছি, আর নিয়েছি এখানে ম্যাগি যেই মশলা থাকে চাট মশলাটা, ওই মশলা দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর এই যে মাছের কাঁটাটা সুন্দর করে কাটা বেছে নিয়েছি। তো আর তেমন কিছু লাগবে না, একটু তেল, কিছুক্ষণ পর একটু তেল দিয়ে দেব। তো এই ভর্তাটা আমার বরের খুব পছন্দ, ও বলে যে মাছ রান্নার থেকে মাছ এরকম ভেজে ভর্তা করে দিবা। তো সাদা ভাতের সাথেও যেমন ভালো লাগে, এটা পোলাওর সাথেও খুব ভালো লাগে। আর ভর্তাটা খুব মজা হয়েছিল, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এইবার এক এইরকমভাবে ভর্তা করে একবার কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। যারা মাছ খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই মাছ ভর্তা খুব পছন্দ করবে। আজকে শাড়ি পরছি, ফ্রাইডে স্পেশাল। আসলে বিয়ের পরে তেমন শাড়ি পরাই হয় না। ভাবছি যে ওই বাড়িতে যাওয়ার পরে তো নতুন বউ যেহেতু আমাকে শাড়ি ম্যাক্সিমাম পরতে হবে, আর যে গরম এই জন্য এখন পরি না, ওখানে গিয়ে কন্টিনিউ পরবো। আর আমি এমনিতেও শাড়ি লাভার, এই জন্য মাঝে মধ্যে আমি বাইরে শাড়ি পরে যাই, কিন্তু বাড়িতে পরা হয় না। আম্মু তো বলে যে শাড়ি পরার জন্য, কিন্তু এত গরম, আমি আমার তো রান্নাঘরের কাজ এখনও শেষই হয়নি, রান্না করছি আর একটু একটু করে ভিডিও করলাম। আর ও তো নামাজ পড়ে কবর জিয়ারত করতে গেছে আমার বাবার। তো এই জিনিসটা আমার ওর খুব ভালো লাগে যে ও যখন শুক্রবারে আসে তখনই হচ্ছে বাবার কবর জিয়ারত করতে যায়, নামাজ পড়ে তারপরে বাড়িতে ঢোকে না, তার আগেই কবর জিয়ারত করে তারপর বাড়িতে আসে। আলহামদুলিল্লাহ। এমনিতেও রাত থেকে মনটা ভালো ছিল না, তারপরে ও আসার পরে এমনিতে ওকে বলা লাগে না, ও নিজে থেকেই যায়। তো আলহামদুলিল্লাহ এটুকু বোঝার জন্য আমি কি চাই, আসলে আমার অনেক চাহিদা নেই, আমার এই অল্পতেই আমি সন্তুষ্ট। আমার অতটুকুই আমি চাই ওর কাছে যে আমার বাবা মাকে সে সম্মান করুক। আর যাই হোক, রান্না আমার প্রায় শেষ। আমার তো চিংড়ি মাছটা হয়ে গেছে, মাছের ভর্তাটাও শেষ, ভুড়ি রান্না শেষ, গরুর মাংস শেষ, ভাত রান্না করলাম। আর হচ্ছে পোলাও চুলায় দিয়েছি। পোলাওটা প্রায় মানে উঠতেছে পোলাওটা দেখা যাচ্ছে নাকি? তো যাই হোক, আমি কিন্তু রান্না বান্না কিন্তু রেগুলারই করি। অনেকে বিশ্বাস করে না, কেন জানি না বিশ্বাস করে না। আমি কিন্তু রান্না প্রায়ই রান্না বান্না করি। আর আমি যখন ক্লাস নাইনে উঠি মাত্র, তখন আমার বড় বোনের বিয়ে হয়ে যায়। তো তখন থেকেই একটু একটু করে শেখা শুরু করছি রান্না। কারণ আমার আম্মু ম্যাক্সিমাম টাইম বিজি থাকে, কারণ তার এনজিওর কাজে, প্লাস আমার বাবা তো অনেক বছর হলো অসুস্থ, তাকে সময় দিতে হয়। আর আমার আর আমার বোনের এমনিতে আমরা রান্না খুব পছন্দ করি, তো এই জন্য আর কি আমরা দুজনে রান্না বান্না করি। আর পুরোপুরি রান্না শিখছি আমি যখন ইন্টারমিডিয়েটে পড়ি তখন। এমনও হয়েছে যে সকালবেলা নাস্তা বানিয়ে কলেজে গেছি, আবার কলেজ থেকে এসে ওরা যদি আম্মুকে দেখি রান্না করতেছে, সঙ্গে সঙ্গে আম্মুর সঙ্গে হেল্প করি। অনেক সময় আমি নিজেও করি। আর ফ্রাইডেতে এটা আমার বোনের অভ্যাস ছিল, আমারও আছে, আমরা হচ্ছে একবারে রান্না করে ফ্রোজেন করে রাখি। যেদিন ভালো লাগে না রান্না করতে সেদিন হচ্ছে তখন ফ্রোজেন তরকারিগুলো বের করে শুধু ভাতটা রান্না করি। তো যাই হোক, এখন আমি চলে গেলে তো মাও একা হয়ে যাবে, এই চিন্তায় আমার তো আর ভালো লাগে না কিছু। দেখা যাক, এত গরম আমি রান্নাঘরে থাকতেই পারতেছি না, গরমে একদম শেষ হয়ে গেলাম। তাড়াতাড়ি এটুকু হয়ে গেলে খাবারটা বাড়া শুরু করবো, যেন এসে গরম গরম খেতে পারে। একটু আয়নাতে দেখি কেমন দেখা যাচ্ছে আমাকে, দেখি তো। এই যে আসলে ভিডিও করে দেওয়ার কেউ নেই, একা একাই। আমি শাড়িটা আমি ভালো পরতে পারি না, আম্মু পরায় দেয়, কোনো রকম আর কি পরলাম। কেমন লাগছে আজকে আমাকে? ভাবছি বিকেলে যদি একটু গরমটা কম থাকে বিকেলেও শাড়ি পরবো। বান্ধবীকে বললাম যে তুইও একটু শাড়ি পর, কিন্তু ও তো আসলে ছোট বাবু, তো এখন ও কি করবে আমি জানি না।
খাবারগুলো সুন্দর করে টেবিলে বেড়ে নিয়েছি। এটা চিংড়ি মাছ, ভুড়ি, গরুর মাংসর পাতলা ঝোল করেছি আর মাছের ভর্তা। সময় পেলে আরও কিছু করতাম, কিন্তু আসলে সময় ছিল না। আর আমার বর অল্প খেতে পছন্দ করে, অনেক তরকারি রান্না করলে বলে যে সব তো খাওয়া যায় না।
যেটা যেটা পছন্দ শুধুমাত্র সেটাই রান্না করো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। অনেকের বউদের হচ্ছে রান্নার অনেক কমপ্লেন থাকে, জানি না, যদিও বা নতুন আছে এখনও, তারপরেও বরকে আজ পর্যন্ত যা যা রান্না করে খাইয়েছি ওর খুব ভালো লেগেছে। আর আসলে সাধারণত পোলাও দিয়ে কেউ কিন্তু ভর্তা খায় না, কিন্তু এই মাছের ভর্তাটা ও কিন্তু অনেক পছন্দ করেছিল, আমারও কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আর অবশ্যই আমার যেই আপুরা আছেন আমার ইউটিউব ফ্যামিলির, তারা কিন্তু আপনাদের বরকে খাইয়েতে পারেন, বা বাড়ির লোকজন বাচ্চারাও কিন্তু পছন্দ করবে, যারা মাছ পছন্দ করে না তারাও কিন্তু খাবে। বলো রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, সেই টেস্ট,
সেই টেস্ট।
হুম,
আচ্ছা,
সেই স্বাদ।
বউয়ের হাতের রান্না স্বাদই হয়।
হুম, তাই।
লাঞ্চের পর রেস্ট নিয়েছি, এবার সেজেগুজে বান্ধবী বর আমরা ঘুরতে বেরোলাম। আর পিছনে যে বাড়িটা দেখছেন এটা আমাদের বাড়ি। এই যে আমার বর, আর পিছনে আমার বান্ধবী। আমার বান্ধবীর নাম কাজল রায়, আর আমার বেস্ট বান্ধবী, বেস্ট ফ্রেন্ড। আমরা কিন্তু ছোটবেলা থেকে একসাথে একই এলাকায় বড় হয়েছি, কিন্তু সবথেকে বড় কথা কি জানেন, আমরা কিন্তু কোনোদিন কোনো স্কুলে পড়ি নাই, তারপরে আমাদের ফ্রেন্ডশিপের বন্ডিংটা অনেক স্ট্রং। তবে শুধুমাত্র ক্লাস নাইন আর টেনে আমরা একসাথে প্রাইভেট পড়েছিলাম, কিন্তু আমরা কখনোই কোনো স্কুলেও পড়ি নাই, কোনো কলেজেও পড়ি নাই। তো আজকে আমার বরকে বললাম তুমি আমাদের ফটোগ্রাফার, আমাদেরকে সুন্দর করে ফটোগ্রাফ করে দিবা, ভিডিও করে দিবা। আর আমরা আজকে তো আমার বরের বাইকে তো যেতে পারি না, বরের বাইকে শুধু আমি বসতে পারি, আর তিনজন বসা যায় না, এই জন্য আমরা রিক্সাতে গেছি। আমরা গিয়েছিলাম সারাঘাট, আমাদের এখানকার এক হচ্ছে নদীর পাড় আছে, সারাঘাট নামে পরিচিত। আমার আর আমার বান্ধবীর ভীষণ পছন্দের একটা জায়গা। বিয়ের আগে আমরা অনেকবার গিয়েছি ওখানে, মানে সন্ধ্যা পর্যন্ত এখানে বসে থাকতে খুব ভালো লাগে। আর এই মসজিদটা এত সুন্দর, শুনেছি প্রত্যেকটা জেলায় এই মসজিদটা আছে।
মানে উপজেলায় মনে হয় আছে, জেলাতে আছে কিনা জানি না। খালি আমি তো পাবনা জেলাতে দুইটা দেখলাম এমন মসজিদ। তো ফাইনালি আমরা সারাঘাটে চলে আসছি। এত সুন্দর একটা পরিবেশ নদীর পাড়ে, কিন্তু দুঃখের বিষয় ছিল শুক্রবারে এক ফোঁটা গরম, মানে সরি এক ফোঁটাও ঠান্ডা ছিল না, মানে গরম, এত পরিমাণ গরম ছিল গাছের পাতাও নড়ছিল না। তারপরেও আমরা ঘেমে যাচ্ছিলাম, তারপরে আমরা খুব এনজয় করেছি, সময়টা ভালোভাবে পার করেছিলাম। নদীর পাড় দিয়ে হাঁটতে ভীষণ মজা লাগে। আমরা গল্প করছিলাম, হাঁটাহাঁটি করছিলাম। এদিকে গরমে তো বারোটা বেজে গেছে, গলা তো একদম ভেঙে যাচ্ছিল। আর মনে হচ্ছে ঠান্ডা পানি খেতে পারলে খুব ভালো লাগতো। তো পাশেই দেখলাম লেবুর শরবত করছিল, তো বরকে বললাম চলো সেখানে গিয়ে একটু লেবুর শরবত খাওয়া যাক। আসলে এবার দেখছি যে গরমের জন্য রাস্তাতে বিভিন্ন জায়গাতে লেবুর শরবতটা ঠান্ডা পানি দিয়ে সবাই সেল করতেছে। তো সবার কাছে আমার এটা অনুরোধ, অবশ্যই আপনারা ভালো পানি ব্যবহার করবেন, কারণ অনেকে পানির তৃষ্ণাটা মেটানোর জন্য এই শরবতটা খায়। কারণ খারাপ পানি যদি দেন তাহলে এমনিতেও গরমের জন্য ম্যাক্সিমাম মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে। তো অবশ্যই ভাইয়া আপনাদেরকে অনুরোধ করব যে ভালো পানি দিয়ে শরবতটা বানাবেন। ইস, মারাত্মক সুন্দর ছিল সব। আমার আসলে রাস্তার ধারে এই শরবতগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। এই যে আমরা যেই সাইডে ফার্স্টে গেছিলাম সেদিকে ভিড় একটু কম থাকে, সন্ধ্যা আস আসার আগেই মানে ভিড়টা বেড়ে যায়। অনেকে এখানটা বসে থাকতে খুব পছন্দ করে। দেখতে পাচ্ছেন পরিবেশটা কি সুন্দর। আমরা নিচের দিকে যাইনি, ওই নিচের দিকে যারা হচ্ছে নৌকায় উঠে তারা হচ্ছে নিচের দিকে যায় বা নিচে নদীর পাড়ে একদম বসে থাকে। আমরা পাড়ের একটু উঁচুতে ছিলাম। আবার বর কিনে নিয়ে আসলো আইসক্রিম, মানে মনে হচ্ছে খালি ঠান্ডা পানি আইসক্রিম এগুলোই খেতে ইচ্ছে করছিল। যদিও বা আমরা এখানে গেলে বেশিরভাগ চা খেতে খেতে গল্প করি, আড্ডা দেই আর নদীর পাড়ে বসে থাকি, কিন্তু চা খেতে ইচ্ছা করছিল না একেবারেই।
কাজল আর আমাদের ফ্যামিলির মধ্যে বন্ডিংটা কিন্তু অনেক ভালো। আমাদের যদি বা ধর্ম আলাদা, কিন্তু আমাদের মধ্যে কিন্তু ভালোবাসাটা কিন্তু অফুরন্ত, প্লাস সম্মান। ও ওর সন ওর ধর্ম পালন করে, আমি আমার ধর্ম পালন করি, দুজনাই দুজনের ধর্মকে সম্মান করি। আর মূলত আমরা প্রকৃত মানুষ। তো যাই হোক, আমাদের ফ্রেন্ডশিপটা দোয়া রাখবেন আজীবন যেন এমনটাই থাকে। কাজল আর আমি অনেক ছবি ভিডিও তুলে করেছিলাম আর কি ওই দিনকে। আর এর আগে আমার কাজলের ভাইয়ের বিয়ের কিছু ভিডিও আপনাদের সঙ্গেও শেয়ার করেছিলাম। গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ে, বউ ভাত সব কিছুতেই। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর কাজল ঢাকাতে চলে যাবে, এই জন্য ভাবছি আমরা একটু ঘুরে নেই। আমরা হচ্ছে নেক্সট টাইম যখন ও আবারও আসবে, আবারও ইচ্ছে আছে একটু দূরে কোথাও ঘুরতে যাব। আর ও আসলে আমরা ঘুরতে যাই। আর ওর একটা ছোট বেবি আছে, বেবিটাকে বাড়িতে রেখে আসছি। তো এই ফাঁকে আমরা, আমার বর গেছে নামাজে, মাগরিবের আজানও দিয়ে দিয়েছিল তখন। আর আমরা দুজন ঠান্ডা কিনে নিয়েছিলাম, একটু সেভেন আপ কিনেছি আর ভাজা পোড়া। শুধুমাত্র সমুচাটা ছাড়া কোনো ভাজা পোড়াটাই ভালো লাগে নাই। যদিও বা এর আগে খেয়েছি, এর আগে ভালো লেগেছিল, কিন্তু ওই দিনকে যে কেন ভালো লাগেনি বুঝলাম না। শুধুমাত্র সমুচাটা ভালো লাগলো। তো আপনাদের কার কার এরকম ঘুরতে গিয়ে এই টাইপের খাবার পছন্দ? আমার বর যদি বা ডায়েট কন্ট্রোল করে, ও খেতে খুব একটা পছন্দ করে না, কিন্তু আমি তো এগুলো খেতে খুব পছন্দ করি, আমার বান্ধবীও।
এটা হলো রাতের সারাঘাটের দৃশ্য। সন্ধ্যা লেগে গেছে, ওখানে সুন্দর করে লাইটিংও করা ছিল। দেখতেই পাচ্ছেন কত মানুষ, আরও অনেক মানুষ সন্ধ্যার পরে আসে। আসলে এই জায়গাটা সন্ধ্যার পরে বেশি ভালো লাগে, একদম নদীর পাড়ে তো এই জন্য। তো আমরা রিক্সায় উঠে গেছি। এবার আমরা আমাদের পছন্দের আর একটা রেস্টুরেন্ট আছে, এর আগেও ফুড গার্ডেনের রেস্টুরেন্টের লাস্ট ভিডিও আপনার ভাইয়ের সঙ্গে দিয়েছিলাম, তো আবারও আমার বান্ধবীর সঙ্গে নিয়ে যাচ্ছে আমাদের সেই পছন্দের রেস্টুরেন্ট, পছন্দের জায়গাতে। কিছুক্ষণ আড্ডা দেবো, একটু খাওয়া দাওয়া করব, তারপরে বাড়িতে চলে যাব। এখানকার কফিটা আমার খুব পছন্দের। আমার বান্ধবীকেও বললাম যে তুই একটু আমাদের সঙ্গে কফি খা, তোরও ভালো লাগবে। তো আমাকে বললো যে তোদের গল্প করার একটা ছোট্ট ভিডিও করে দেই তোদেরকে, মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। তো আসলে কি জানেন, আমার এই চ্যানেলটা খুব শখের, আমি এর আগেও বলেছি। তো এই ছোট ছোট ভিডিওগুলা আমার নতুন জীবনের একটা ইম্পর্ট্যান্ট একটা সময়, এগুলা যেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। হয়তোবা কখনো ফোন হারিয়েও যেতে পারে বা হচ্ছে ভিডিও ডিরেক্টও হয়ে যেতে পারে, কিন্তু আমার ইউটিউবটা কিন্তু আজীবন থাকবে। এই জন্য শখ করে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করছি আমাদের জন্য সবসময় দোয়া রাখবেন। আর একটা কথা বলার আছে, যাদের আমার ভিডিও মোটেও ভালো লাগে না, একটু নেগেটিভ কমেন্টস করতে ইচ্ছা করতেছে, তারা প্লিজ আমার শখের চ্যানেল থেকে একটু দূরে থাকবেন দয়া করে।
আমরা কিছু খাওয়ার অর্ডার করেছিলাম, ওয়েট করছিলাম, ফাইনালি আমাদের খাবার এসে গেছে। আমরা খাওয়া দাওয়া করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো যাই হোক, আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে জানাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।